Water dance nice করে পানির সাথে সাথে নাচতেছে। ওয়াও, নাইস তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে এই যে দুবাই ফ্রেম দেখতে পাচ্ছেন সেটার পার্ট 2 শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো গত ব্লগে শেয়ার করেছিলাম হচ্ছে পার্ট 1, কারণ এই ভিডিওটা বেশি বড় হয়েছে যার কারণে আমি 2 পার্ট করে শেয়ার করেছি। তো ফার্স্ট পার্টে তো আমি দিনের বেলা ভিউগুলো দেখিয়েছিলাম, এরপরে হচ্ছে উপর থেকে 50 তলার উপর থেকে নিচে কি কি দেখা যায়, ওল্ড দুবাই নিউ দুবাই সে সম্পর্কে দেখিয়েছিলাম। আর আজকে শেয়ার করব রাতের দিকে কেমন দুবাই ফ্রেমের ভিউ। সেই সাথে এন্ট্রি পার্ট দিয়ে কিন্তু দেখানো হয়েছিল ওঠার সময়, 50 তলার উপর ওঠার সময় পুরনো দুবাই কি কি ছিল, কেমন মানে এদের ঐতিহ্যবাহী জিনিসপত্র ছিল সেগুলো। আর আজকে শেয়ার করব হচ্ছে নতুন দুবাই কিভাবে হলো, সে সাথে ফিউচারের দুবাই কি রকম হতে পারে। দেন হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আমরা নামছি, নামার পরে কিন্তু এদিক দিয়ে আরো অনেক কিছু দেখার জিনিস রয়েছে। তো অনেকে কিন্তু ট্যুরিস্ট বিষয়ে আসছেন এখানে ঘোরার জন্য, তারা চাইলে কিন্তু এই জায়গাটাতে যেতে পারেন, খুবই বেস্ট একটা জায়গা। আর টিকিটও কিন্তু এত বেশি না, অনলি 50 দারহাম। তো আমি ভিডিওতে তো বলেছি, যারা ফার্স্ট পার্ট দেখেননি তারা চাইলে ফার্স্ট পার্টটা দেখে নিতে পারেন, সেখানে 50 তলার উপর থেকে দুবাই ফুল ভিউ দেখতে পাবেন। আর এখন দেখাচ্ছি হচ্ছে ফিউচার দুবাই কেমন হবে, দেন আরও টুকিটাকি ভিডিও থাকবে, আরও সুন্দর সুন্দর ভিডিও, তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
ওঠার সময় ওল্ড দুবাই দিয়ে তুলে, আর নামার সময় হচ্ছে নিউ দুবাই দিয়ে তুলে, নামাই সরি, সেজন্য এখানে দেখাচ্ছে। খুব সুন্দর করে দেখাচ্ছে।
Prepare for first stage separation on my mark. 3, 2, 1, mark.
Wow,
All systems are go.
Nice করে দেখাচ্ছে, অনেক নাইস।
Low Earth orbit on a trajectory towards. Commence to separate payload fairing. Separation confirmed.
Tripod তোমার কাছে নাকি
Legs are
দেখাচ্ছে না যে?
instrument power
আচ্ছা, আস্তে আস্তে করবে যে না।
করতেছি যে ব্যাক মারতেছি সেজন্য। ও সরি, শেষ। লাইটিং আর লাইটিং, চারিদিকে শুধু লাইটিং।
গেটিং মেডিকেল মেল গিয়ে ব্যাক। এটা তো আরো সুন্দর।
ওয়াও নাইস তো। এখন সন্ধ্যাবেলা হয়েছে তো। এটা হচ্ছে বাহিরের ভিউ, এদিক দিয়ে দেখাই একটু। এই যে দেখাইছিলাম ওটার সময়, এই যে আবার এটা হচ্ছে ভেতর থেকে বাহিরের ভিউটা। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক অনেক অনেক। মাঝে মাঝে এরকম ঘুরতে আসলে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। উপরে অনেক সুন্দর ডেকোরেশন করছে। নিচ থেকে ভিউ, উপর থেকে নিচের ভিউ অনেক সুন্দর লাগতেছে, অনেক বেশি। সত্যি মনটা অনেক ভালো হয়ে গেছে। এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে আসলে কিন্তু মনটা আসলে ভালো হয়ে যায়। তো এই যে চলে যাচ্ছি। আমার হাজবেন্ড আর বাচ্চা কোন দিক দিয়ে গেলাচ্ছে, এদিক দিয়ে নেমে যাব। নেমে যাচ্ছি। বোরকা পরছি, হাতের রিংগুলা একদম লুজ লুজ হয়ে গেছে, কখন যে পড়ে যায় হাত থেকে নিজেও বুঝি না। খুবই হুঁশিয়ার ভাবেই চলতে হচ্ছে আমার। জায়ান কই তুমি? এগুলো হচ্ছে মনে হয় ছবি তুলছে, ছবি। কেন ওই আসার সময় মনে হয় ছবি তুলে সবগুলাই এগুলা না, এখানে আমাদেরকেও তুলছে, বাট বলতে পারবো না আমরা আছি কিনা। থাকবে কতজন আসছে হয়তো বা সবকিছু ইয়ার জন্য আর কি। এগুলা আগের গুলা পিক, নিউগুলা নাই, নিউগুলা এখনো দেয় না, হয়তো বা পরে দিবে আর কি। তো যাই আপনাদেরকেও দেখাই, দেখেন।
ও মার্কেট এখানে ভেতরে হচ্ছে শপিং মল। আমি তো আসতেছি, আমি মনে করছি বাইরে বের হয়ে যাচ্ছি, বাট এখানের ভেতরে তো শপিং মল। দেখি জিনিস কত। ও অনেক এক্সপেন্সিভ, দেখেন 82.95 দেরহাম। জিনিস অনেক এক্সপেন্সিভ, স্বাভাবিক এক্সপেন্সিভ হওয়ার কথাই, কারণ যেহেতু একটা ইয়ার মধ্যে এক্সপেন্সিভ জায়গার মধ্যেই করা হয়েছে, সেজন্য সবকিছু এক্সপেন্সিভ। মা আমাকে ফেলে চলে যাচ্ছে, ওরা বের হয়ে গেলাম এই যে। তো আলহামদুলিল্লাহ অনেক দিকেই ঘুরেছি দুবাইতে, 5 বছর হয়ে গেছে। আর দ্বিতীয়ত আলহামদুলিল্লাহ অনেক দিকেই ঘুরেছি, অনেক দিকে। এই যে আমরা ওই যে উপরে উঠছি 50 তলায়। তা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, অনেক জায়গায় গেছি, আল্লাহ অনেক জায়গা দেখাইছে। এখন শুধু একটা জায়গারই যাওয়ার ইচ্ছা, সেটা হচ্ছে হজ করতে যাওয়া। আল্লাহ সেটাও যদি পূর্ণ করে ইনশাল্লাহ। Hello cat. Hello cat. How are you? চলো চলো চলো। ও বসে আছে, ও শিখ কিনা কে জানে। বের হয়ে গেছি, চিন্তা ভাবনা করছিলাম ইয়াতে যাই বসবো, তো আমার হাজব্যান্ডের পা নাকি পেন করতেছে, তো যার কারণে বের হয়ে চলে আসছি। কিরে ইয়া কোথায়? ঝর্ণা টর্ণা এগুলা কই? ঝর্ণা এগুলা কই? ও আচ্ছা, এই তো আমরা পিছন দিয়ে আসছি। আচ্ছা আচ্ছা, এই তো ঝর্ণা এই পাশে। আমি ভেবেছিলাম ঝর্ণা দিয়ে বের হয়ে যাবো, এ পাশ দিয়ে মেবি বের হয়ে যাই, আর এ পাশেই তো ঝর্ণার এরিয়া, সবাই এসে এসে এখানে বসে আছে। আর এই যে ফ্রেম গাড়ি দিছে এখানে, টায়ার হয়ে বসে আছে। নাইস এরিয়া একদম সন্ধ্যার টাইমে। এখন কয়টা বাজে? কয়টা বাজে কে জানো? 5:58 হচ্ছে। রাস্তা থেকে পার্কের ভিউ অনেক সুন্দর। আমার ছেলে মন শান্তি মতন করে দৌড়াচ্ছে, ভেতরে যেহেতু গাড়ি নাই সেহেতু দৌড়াচ্ছে। ওই জায়ান,
টিয়া উসুল হইছে।
হ্যাঁ ওই তো এরিয়া অনেক বড় না।
হ্যাঁ।
আস্তে আস্তে লাইটিংও দিচ্ছে, রাতের লাইটগুলা। আর কিছুক্ষণ পরে মনে হয় এখানে বন্ধ করে দিবে না,
এক ঘন্টা আবার
7টা পর্যন্ত আর কি, এরপর অফ করে দেয়।
7টার আগে আগে আস্তে আস্তে বের করে দিবা না, 7টা বাজে টপ।
মনের সুখে ঘুরতেছে ওই যে দেখেন। আজকে ও হচ্ছে খাঁচার পাখি, খাঁচার বন্দি পাখি ছেড়ে দেওয়া হয়েছে ওকে, সেজন্য ও মনের শান্তি মনের সুখে দৌড়াদৌড়ি করতেছে। জায়ান, তোমাদেরকে ভয় লাগতেছে না? তুমি হারাই যাবে না? এদিক থেকে ওইদিকে, ওইদিক থেকে ওইদিকে চলে যাচ্ছ। শিশি ধরছে না? হ্যাঁ দেখছো, শিশি ধরছে, অথচ মিথ্যা কথা বলছে। মাত্র আর 1 ঘন্টা সময় জানে না হয়তো বা, সেজন্য আসতেছে আর কি। কিন্তু এখানে যারা যারা আসতে চান দুপুর টাইমে করে, নাইলে সকাল টাইমে করে আসবেন। সকাল 11টা থেকে বিকেল 7টা পর্যন্ত, 7টা বাজে কিন্তু বন্ধ করে দিবে। তো উনিরা অনেকে দেখতেছি এখন যাচ্ছে, বাট বেশিক্ষণ ঘুরতে পারবে না, 1 ঘন্টার মধ্যেই নামাই দিবে। এখন 6টা বাজতেছে। জায়ান পড়ে যাবা, খবরদার, পানির ভেতরে পড়ে যাবা যে। আসো আসো, আবার আসিও, আগে ওয়াশরুমে যাও। এই যে মোবাইলের ক্যামেরার মধ্যে মানে বাঁকা করে ভিডিও করতেছি, তাও কিন্তু আসতেছে না। এই পাশটা আর এই পাশটা অনেক দূরত্ব, আর মনে হচ্ছে আকাশটা একদম ফ্রেমের ভিতরে। অনেক ব্যথা ব্যথা হয়ে গেছে পা, এখানে ব্যথা, এ পাশে হয় নাই, এ পাশে ব্যথা হয়ে গেছে।
দেখি দেখি দেখি
ঘাসের মধ্যে বসে থাকছি, ঘাসে বসলে কিন্তু একটা জিনিস ভালোই লাগে, পায়ে ব্যথা একটু কমে যায়।
ব্যথা করতেছে লাগে।
ঠান্ডা ঠান্ডা এখানে, পায়ে গন্ধ নাকি দেখতেছে।
ফুল বেশি।
কুল কুল ভালো লাগে, শান্তি লাগবে, পেন করলে এগুলো চলে যাবে।
দুজন তো এটাই মানুষ এগুলো আছে এটা বহুত।
থাকবে তো আরো হাফ আওয়ার পর্যন্ত আছে, 30 মিনিট পর্যন্ত। ওই যে উপরে প্লেন যাচ্ছে দেখা যাচ্ছে,
রাতে আবার একটা সুন্দর একটা ভিউ আসবে,
ভেতরের ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে। এই যে
রাত্রে আবার সুন্দর একটা ভিউ আসবে।
জায়ান ওয়াটার ডান্স দেখি যাও, ওয়াটার ডান্স, ওয়াটার ডান্স হচ্ছে। এই যে দেখেন গানের সাথে সাথে পানি নাচতেছে। আজকে দেখাই, আমিও আগে দেখি নাই, আজকে দেখতেছি। অনেক সুন্দর, অনেক। এই যে সবাই, জায়ান কাম কাম, পানির সাথে সাথে নাচতেছে। জায়ান পড়ে যাবা।
ঠিক আছে, গান চলছে, ওয়াটার নাচছে, ওয়াটার ডান্স হয়েছে, এখন অফ হয়ে গেছে, আবার আসতেছে, এখন আর একটা গানের সাথে নাচবে। ওইখানে গিয়েছিলাম আমরা, এটা হচ্ছে একতলা আর কি। দেখেন ওয়াটার ডান্স। এই ছেলে পড়ে যাবা।
এই তো রাতের ভিউটা দেখতেই পাচ্ছেন। মূলত আমরা দুটো কারণে এখানে রাত পর্যন্ত ওয়েট করছিলাম। এক হচ্ছে ওয়াটার ডান্স দেখা, আর হচ্ছে রাতের ভিউটা দেখা, আর দুই হচ্ছে আমরা বাফেট খেতে গিয়েছিলাম।
এভাবে করে দেখায়।
তো বাফেটের ভিডিওটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, দুবাই ক্রুজে বাফেট খেতে গিয়েছিলাম, মানে বোর্ডে আর কি।
ফ্রেমের এই এক পাশ দেখতেছি তো দিক দিয়ে, আমি বলতেছি কিরে ফ্রেমের আরেক পাশ কই?
তো সেটার ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি, যারা দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দেখেন এদিকে এক পাশই দেখা যাচ্ছে, কিরে আমি বলছি ফ্রেমের আরেক পাশ কোথায়?
সেই সাথে প্লিজ যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্লিজ সবাই একটি লাইক করে দিবেন।
ও মা, হাসি পাচ্ছে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, thanks for watching.